ওলিমা রান্না আগের দিন রাত থেকে স্টার্ট হয়ে গেছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে পরের দিন সকালবেলা, এটা হচ্ছে ওলিমার দিনের ভিডিও। তো এটা সকাল থেকে স্টেজ সাজানোর কাজ স্টার্ট হয়ে গেছে। এখানে যেগুলো গ্যাপ তোমরা দেখতে পাচ্ছ, লাল লাল যে ফাঁকা হয়ে আছে এগুলো সব।
আর এখানে গাইস দেখতেই পাচ্ছ।
ফুল দিয়ে সাজবে। পাচ্ছ এখানে মকটেলের সমস্ত রকম আইটেম এখানে চলে এসেছে। আরো এখানে অনেক স্টল করা হয়েছে, এখানে কফি স্টল, আর এখানে তোমার কেসার জিলাপি স্টল করা হয়েছে, আর এখানেও একটা স্টল করা হবে।
এবারে বসবা তো নাকি দুজনে? জামা পরেছি,
ওলিমাস তেমন কিছু ক্লিপ আমার কাছে নেই গাইস, ব্যস্ত থাকার কারণে। তো ভিডিওটি আশা করছি ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।